और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, मार लगा और जोर से, कमर तोड़ो गर्दन तोड़ो, कमर तोड़ो गर्दन तोड़ो, और जोर से मारते हुए खींचो पीछे की तरफ, मारते हुए खींचो पीछे की तरफ, एकदम पीछे की तरफ खींचो, एकदम एकदम घसीटते हुए, घसीटते हुए खींचो, और खींचो, और खींचो। चढ़ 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 चढ़। কত অব্দি কেটেছে দেখো, প্রেতে কত অব্দি কেটেছে দেখো।
টেনে নেওয়া
शैतान को ऊपर लेके आओ और ऊपर करो शैतान को, मार दो ऊपर करो, भागना पाए शैतान, बात दिया जाए। তুই তো ফেসে গেছিস রে, তুই তো অ্যারেস্ট হয়ে গেছিস শিবধামের কাছে। হ্যাঁ, নিচে থেকে আসে না পাঠানো দেখো, फांस लगा पीछे तरफ खींचो, मारो, कमर तोड़ो गर्दन तोड़ो, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना तड़पाओ, मारो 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 मारो, और जोर से मारो, और आग लगाओ, और तड़पाओ, और तड़पाओ, और तड़पाओ, कमर तोड़ो गर्दन तोड़ो, पूरा आग लगा दी जाए, फेस पे आग लगा दी जाए, और आग लगाओ। কেন আসছিস ওর কাছে, কি জন্য আসছিস? হ্যাঁ,
ওদের ঘর অবস্থা খারাপ করার জন্য।
ঘরের অবস্থা খারাপ করার জন্য? আচ্ছা, এই বলে পাঠিয়ে দিয়েছে তোকে। আর এই মেয়েটার সাথে কি করছিস, এর উপর কি করছিস তুই, কি কি ক্ষতি করছিস একে?
শরীরটা গন্ডগোল হয়ে গেছে খুবই।
গন্ডগোল করেছিস তুই করেছিস? হ্যাঁ। চড় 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 চড়। কতদিন ধরে আছে তোকে এটা, কতদিন ধরে আছে?
1.5 বছর ধরে।
1.5 বছর ধরে। চড় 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 চড়।
ছেলে মেয়েরা আছে।
হ্যাঁ,
ও ছোট ছোট ছেলে মেয়েরা আছে, ও সংসারে খুব খারাপ অবস্থা চলছে।
তোর কারণেই হচ্ছে তো। হ্যাঁ।
হ্যাঁ।
চড় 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 চড়।
শরীর খারাপ
চড় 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 चढ़ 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 चढ़। और आग लगाओ, और आग लगाओ शरीर में, और आग लगाओ, ऊपर लेकर शैतान को पकड़ लिया जाए, बांध दिया जाए शरीर के साथ, बांध दिया जाए, बांध दिया जाए, और ऊपर करो शैतान को, और ऊपर करो, और ऊपर करो, शैतान भागना पाए, शैतान टाइट करके बांध दिया जाए। हाँ बाबा, তোকে। হ্যাঁ, তাড়াতাড়ি বল, বলবি না মার খাবি। बाबा फेस पे आग लगाओ, फेस पे आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, मुंह पर आग लगाओ, और मोटा मोटा की गोले मारो, मुंह पर आग लगाओ और मोटा मोटा की गोले मारो, और तड़पाओ शैतान को, और तड़पाओ, और तड़पाओ शैतान को, मारो कमर तोड़ो गर्दन तोड़ो, पूरा आह्वान किया जाए शरीर में, पूरा आह्वान किया जाए शरीर में। हाँ, चढ़ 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 चढ़। কি বলে পাঠানো হয়েছে তোকে, তাড়াতাড়ি বল। হ্যাঁ, মারার জন্য। তুই কিভাবে মরেছিলিস, কিভাবে তুইও সুইসাইড করে মরেছিস? তান্ত্রিক কোথা থেকে ধরেছে তোকে? তোর বাড়ি থেকে ধরে নিয়েছে? হ্যাঁ। চড় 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 চড়। কি নাম, নাম তোর নাম কি, নাম কি তোর? চড় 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 চড়।
চড় চড়।
প্রেত রয়েছে, নিজের থেকে আসে।
কত অব্দি কেটেছে দেখো প্রেতে?
কোমর অব্দি।
চড় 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 চড়। তুইও তো ফেসে গেলি। চড় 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 চড়। पूरा आग लगाओ, पीछे की तरफ खींचो, पूरा आग लगाओ, पीछे की तरफ खींचो, पूरा आग लगाओ, पीछे की तरफ खींचो। কি অসুবিধা হচ্ছে? কোনো অসুবিধা হচ্ছে তোমার?
গা হাত পা থরথর করছে।
এরকম এর আগে হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে। হাতে কি হচ্ছে তোমার?
হাত কাঁপছে।
হাত কাঁপছে। শক্ত করে লেবু ধরো, আমার চোখে দিয়ে দেখাও, আমার চোখে দিয়ে দেখাও। তোমার চোখ তো লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। চড় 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 চড়। এক দৃষ্টিতে তাকিয়ে দেখো, এক দৃষ্টিতে তাকিয়ে দেখো। চড় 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 চড়। চোখে তাকালে কি হচ্ছে তোমার?
চোখটা এমনি এমনি বন্ধ হয়ে যাচ্ছে।
অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
হাত কাঁপছে।
এরকম কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে তোমার সাথে। তুমি শারীরিক কোনো সমস্যা অনুভব করো বাড়িতে? কিছু ফিল করো?
শরীর খারাপ লাগে।
শরীর খারাপ লাগে। আচ্ছা, চোখ বন্ধ রাখো, শক্ত করে লেবু ধরে থাকো। চড় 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 চড়। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। জলদি সে খিচো বাবা, জলদি সে খিচো। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো। চড় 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 চড়।
তিনটে তান্ত্রিক আছে।
কটা তান্ত্রিক?
তিনটে।
তিনটে তান্ত্রিক আছে। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
দুটো সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী। बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ। एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ Shiv Dhaam का जलवा, दिखाओ Shiv Dhaam का करिश्मा। तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चढ़ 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 चढ़। पूरा पीछे की तरफ खींचो, झटका मार के खींचो पीछे की तरफ, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, मार लगा और जोर से, कमर तोड़ो गर्दन तोड़ो, कमर तोड़ो गर्दन तोड़ो, और जोर से मारते हुए खींचो पीछे की तरफ, मारते हुए खींचो पीछे की तरफ, एकदम पीछे की तरफ खींचो, एकदम एकदम घसीटते हुए, घसीटते हुए खींचो, और खींचो, और खींचो। चढ़ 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 चढ़। কত অব্দি কেটেছে দেখো প্রেতে, কত অব্দি কেটেছে দেখো।
টেনে নেওয়া হয়েছে প্রেত।
চড় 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 চড়। চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার?
শরীর থরথর।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
এমনি গা হাত পা থরথর।
এরকম হয়েছে কোনোদিনও? এরকম আপনি ঘুরে ঘুরে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, এরকম হয়েছে? এই প্রথম হচ্ছে আপনার সাথে? আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। হ্যাঁ, আশেপাশে প্রেত আসছে।
আশেপাশে প্রেত আসছে।
पकड़ के लेके आओ शैतान को। हाँ, हाजी नजी लगाओ, ऊपर करो शैतान को। चढ़ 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 চড়। চোখ বন্ধ করুন।
चढ़ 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 चढ़। मारते हुए खींचो बाबा, मारते हुए खींचो। सभी प्रेतों को एक साथ खींचो। देखो बाबा গেছে কিনা দেখো তান্ত্রিকের কাছে। पीछे की तरफ खींचो।
গেছে।
सभी प्रेतों को एक साथ पीछे की तरफ खींचो, झटका मार के खींचो। चढ़ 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 चढ़। পিছনে কটা প্রেত আছে এখানে? পিছনে দেখো তো। চড় চড় চড়
আশেপাশে।
चढ़ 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 चढ़। घसीटते हुए बाहर निकालो, पूरा घसीटते हुए बाहर निकालो। हाँ, घसीटते हुए बाहर निकालो। मारो कमर तोड़ो, गर्दन तोड़ो, पूरा दुनिया को दिखाओ कैसे मार लगता है शिवधाम में प्रेतों का। हाँ, मारो कमर तोड़ो, गर्दन तोड़ो। बानाड़ा से निवेदन की, हाँ, गदा से मार लगाया जाए। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पट स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पट स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पट स्वाहा। जय श्री राम, जय श्री राम। राम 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 राम। चढ़ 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 चढ़। हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए। और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो। पूरा शरीर हल्का करो बाबा, और जोर से खींचो। कुपित वायु भी खींच लिया जाए, कुपित वायु भी खींच लिया जाए। और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाथों में और गतिविधि बढ़ा दी जाए। और जोर से, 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 और जोर से खींचो, और जोर से खींचो। झटका मार के बाहर निकालो। पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। और की হচ্ছে দেখো। চড় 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 চড়।
হয়েছে এখনো পা।
তুই তো গেলি, তুই তো গেলি, তোর তো টাইম হয়ে এসছে। হ্যাঁ, আর তো থাকতে পারবি না, তোর টিকিট কেটে গেছে। চড় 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 চড়। কি অসুবিধা হচ্ছে তোমার? কি অসুবিধা হচ্ছে তোমার? কি হচ্ছে বলো, বলো কি হচ্ছে? কি অসুবিধা হচ্ছে?
পুরো কাঁপছে।
এরকম কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে তোমার সাথে। আমার চোখে দিয়ে তাকাও, শক্ত করে লেবু ধরো। চড় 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 চড়, এক দৃষ্টিতে তাকিয়ে থাকো আমার চোখের দিকে। চড় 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 চড়। और गति बढ़ा दीजिए हाथों में। चढ़ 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 चढ़, और गति बढ़ा दीजिए हाथों में। चढ़ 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 चढ़, और जोर से खींचो बाबा। चढ़ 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 चढ़, और जोर से खींचो, और जोर से, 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 झटका मार के खींचो। चढ़ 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 चढ़, চোখ বন্ধ করো। চড় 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 চড়। দেখো সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হচ্ছে কিনা দেখো।
এনে নেওয়া হয়েছে।
চড় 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 চড়। প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে Shiv Dhaam Sarkar, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরু
শক্তিরূপে
আপনার নাম বলুন।
পীরানন্দম।
আমার নাম শর্মিষ্ঠা বাসু।
আপনি কি সন্তানের বিষয় জানতে এসছেন?
হ্যাঁ, হ্যাঁ, ছবি নিয়ে এসেছি।
ছবি নিয়ে এসছেন?
ছেলে বর দুজনেই এসেছিল।
না, আমার বয়স বলুন, ছেলের আগে নাম বলুন,
ছেলে বড়, ছেলের নাম শ্রেয়ান বাসু, ও এসেছিল 23 বছর, কিন্তু এসেছিল, এসে দরজা দিয়ে দেখে বেরিয়ে চলে গেছে।
বয়স বলুন। ও কি ধামে এসছিল?
আর বর
ক্ষতি করার চেষ্টা করা রয়েছে ছেলেকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোরও চেষ্টা করা হয়েছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম একটা মেয়ের মাধ্যমেও ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এমনও যোগ রয়েছে বলছে বাবা।
একদম হয়ে গেছে।
ঠিক বলছি? তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
জয় শিব।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে? এটাই শিবধামের ম্যাজিক, যে সব বাড়িতে শিবধামের সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে।
ওই জন্যই তো ঢুকলো না, ওই জন্যই তো ঢুকলো না বাবা।
ঠিক আছে, কৃপা হবে। আর আপনার হাজব্যান্ডও আপনার থেকে কিছুটা বিরূপ হতে পারে, বিমুখ হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে বলছে বাবা।
হয়ে
হুম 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 আপনার নাম বলুন, বয়স বলুন।
এই যে শর্মিষ্ঠা বাসু, 50।
শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন, সিস্টার টিউমারের যোগ রয়েছে, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে যেখানে থাকা হয়, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
একদম।
তো মূল কি সমস্যা নিয়ে এসেছেন এবার বলুন আপনি।
ছেলেটার এই চাকরি করছিল, ছেড়ে দিয়েছে।
ওটা তো আমি প্রথমেই বলে দিলাম, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে ও।
এবার এর থেকে মুক্তির উপায় বলে দাও বাবা।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
হেদুয়া, মানিকতলা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি অনেক দিন ধরে দেখি, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া এইসব অতটা না, ভাড়া বাড়িতে।
হ্যাঁ, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি আপনার বয়স বলুন।
দেবশ্রী দাস, 48 বছর বয়স।
ওনার ব্যাপারে বলছি, শারীরিক সমস্যা ও মানসিক সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাচ্ছে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ইউরিনারি ইনফেকশন, কিডনিতে সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয়, তাই উনি বিছানার শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে। মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়।
ক্যান্সার হয়েছে,
আছে।
তা আমি যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন, এর আগে তো দেখা হয়নি আপনার সাথে।
22 সালে হয়েছে একভাবে কেমো নিয়ে যাচ্ছে।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইনফেকশন ছড়াচ্ছে বলছে বাবা।
হ্যাঁ,
ক্যান্সার কোথায় হয়েছে আপনার?
ওভারি।
ওভারিতে ক্যান্সার হয়েছে। ওভারি থেকে সিস্ট হয়েছিল আপনার?
হ্যাঁ,
ঠিক বলছি আমি? সেটা আমি মেনশন করে বললাম, ঠিক আছে? তা কি জানতে চাইছেন এখন?
আমি বাঁচতে চাই বাবা,
আপনি বাঁচতে চান।
আমার ছেলেটা ছোট, আমার সংসারটা ভেসে যাবে। আমি
কেমোথেরাপি চালানো হয়েছে,
কমপ্লিট।
কেমো তো আমার সেই 22 সাল থেকে চলছে,
23টা 23টা
কিন্তু বাড়া কমা করছে বলছে তো বাবা।
22, 23।
বেড়ে যাচ্ছে।
সবার আগে তো আমি একটা কথা বলি, আমার কথাটা শুনে নিন। অপারেশন ভুল হয়েছে, সার্জারি ভুল হয়েছে, ট্রিটমেন্ট ভুল হয়েছে। আমি কিছু বললেই আমি খারাপ, কারণ আমি মেডিকেল সায়েন্সের এগেনস্টে বলি, ঠিক আছে? তারা নিজেদের কাজই ঠিক মতো করতে পারে না, আবার শিবধামের উপর আঙুল তোলে। এখানে কোনো ডায়াগনস্টিক সেন্টারে রিপোর্ট বার করা হয়েছে ওনার? আপনারা যে এখানে এসছেন, প্রথম কথা তো টাকা পয়সা নেওয়া হয়েছে, আপনার কাছে চাওয়া হয়েছে টাকা পয়সা?
না
আপনার কোনো রিপোর্ট বার করা হয়েছে বা আপনার সমস্যার কথা বাইরে বলেছেন কাউকে?
না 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 না।
আমি যেগুলো বললাম নিজে থেকে বললাম তো। বলুন জয় শিবধাম।
জয়
জয় শ্রী।
এটাই হচ্ছে শিবধামের পরিচয়, যে শিবধাম আগে থেকেই সব কিছু জানে।
বাবা, আপনার ছবি প্রতিষ্ঠা করেছে বাড়িতে।
হ্যাঁ,
সকালে 3টে ধূপ জ্বালাই, সন্ধ্যাবেলায় মন্ত্র পড়ি।
কৃপা হবে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কিন্তু এখন তো খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা, ইনফেকশন ছড়াচ্ছে বলছে বাবা, এরকমই দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? পুরো পেট নিয়ে নিচ্ছে, লিভার কিডনি নিয়ে নিচ্ছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। ইউরিনারি ইনফেকশন হয়ে সেখানে অপারেশনও ভুল হয়েছে, ঠিক মতো করতে পারেনি, ঠিক আছে? বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কৃষ্ণনগর।
ধামের বিষয় কী বা জানতে পারলেন?
ইউটিউব থেকে আমার ছেলে বের করেছে, নিজেদের
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার
সাবির হোসেন,
বয়স বলুন।
37।
আপনাকে বলছি, জিনের চক্কর দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একাধিকবার। আপনারও পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। একাধিকবার প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আর দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকম দেখতে পাচ্ছি। আপনিও কোনো লিগ্যাল পুলিশি কেসে জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। একজন মহিলা দেখাচ্ছে, ভালো চোখে দেখছে না, ক্ষতি চালানোর চেষ্টাও করছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনি বিছানায় শয্যাশায়ীও হয়ে যেতে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসেন আগে আপনিই বলুন। আয় উন্নতিও পড়ে যাবে, দেনা হয়ে যাবে বলছে বাবা। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, আপনার একাধিক বিবাহের যোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে?
না,
একাধিক বিবাহের যোগ রয়েছে আপনার।
প্রথমে আমার প্রথম স্ত্রী মারা গেছে বাচ্চা হতে গিয়ে, তারপরে বিবাহ হওয়ার পরে যার সঙ্গে বিবাহ হয়েছে তারপর থেকে আমাকে মানে বাড়ি ঘরে ঘুমোতে পারি না, মানে খুব অ্যাটাক করে। আজ 4 বছর মানে ঘুমাতে পারি না, কেউ কথা বললে চোখের সামনে চলে আসে মানুষ, মানে
কে অ্যাটাক করে?
গালাগালি করে, মানে বাড়ির ভিতরে টিকা যায় না আর কি।
জিনের চক্কর বলছে বাবা, বুঝতে পেরেছেন?
বিছানায় থাকতে পারি না।
হ্যাঁ,
মানে আমি এর আগে আজ 4 বছর ধরে ভুগছি। 4 বছর।
আপনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, হীনমন্যতায় ডিপ্রেশনে ভুগবেন, কর্মবন্ধন করা রয়েছে। আর যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ, তো
আর অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েও গেছে আমার।
কবে হয়েছে অ্যাক্সিডেন্ট?
আজ 7 দিন আগে হয়েছে।
যেগুলো বললাম মিলছে কি মিলছে না?
মিলছে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা বহরমপুর থেকে, মুর্শিদাবাদ বহরমপুর।
আর ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ধামের বিষয় বলতে গেলে আমাদের একটা বন্ধু আছে, বন্ধু মানে আমি অনেক জায়গায় ঘুরেছি, তো ঘোরার পরে একজন আমাকে একটা তাবিজ দিয়েছে, আমি তাবিজটা পরেও আছি।
কিভাবে জানতে পারলেন ধামের বিষয়ে? হুম
তো ওই আমাকে বলেছে, ও তাবিজটা দিয়েছে কালী পুজোর ইয়ে করে, সেখান থেকে আমাকে বলেছে ওখানে যাও, হ্যাঁ শিবধাম যাও, তাহলে তোমার প্রবলেম সলভ হয়ে যাবে।
হুম আচ্ছা, তো সেখান থেকে জানতে পেরেছেন শিবধাম। হুম, বহরমপুরে কোথায় থাকা হয়?
আর বহরমপুরে আমি থাকি, আমার বাড়ি হচ্ছে ভাবতা, বাড়ি ভাবতা।
হুম হুম
আর আমার যেখানে বিয়ে হয়েছে ওটা হচ্ছে আমার ওখান থেকে একটু দূরে, ওটা হচ্ছে হঠাৎপাড়া।
হুম ঠিক আছে, বল।
মেয়েটার নাম হচ্ছে
ওই তো কাটাকাটি হয়ে যাবে, ওরও তো বিবাহ বন্ধন করা ছিল এর আগে বলছে বাবা, তো বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে।
হ্যাঁ, মানে ও ও আমরা 2-3 জায়গায় 4 জায়গায় দেখেছি, এমনি বাড়িও বন্ধ করেছি।
হুম,
তা ও বলেছে যে তুমি যতই যা করো, তুমি যেখানেই যাও তুমি আমাকে পারবে না, ও বলেছে।
কে বলছে?
আর হ্যাঁ, আর বলছে ও
আপনার ওয়াইফ? ওর বক্তব্য কি এখন?
ওর বক্তব্য কিছু না, ও এখন টাকা পয়সা নিয়ে মানে নড়াচড়া করে দিচ্ছে, উল্টো পাল্টা করে দিচ্ছে, মানে আমাকে ব্ল্যাকমেল করছে, আমাকে জ্বালাচ্ছে, আমাকে রাত্রে রাত রাত্রে।
আপনার উপর ব্ল্যাকমেলও করছে। তা আমি যেগুলো বললাম মিলেছে কি না? একাধিক বিবাহেরও যোগ রয়েছে আপনার, এর সাথেও কাটাকাটি হয়ে যাবে। বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন তো,
সাবির হোসেন, 37।
বয়স বলুন। ধরে দেখো,
একদমই যোগ নেই, অন্য পুরুষের সঙ্গে দেখাচ্ছে।
অন্য পুরুষের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ওনার, আর আপনাকে ব্ল্যাকমেলও করবে, আশেপাশের লোককেও উত্ত্যক্ত করার চেষ্টা করবে আপনার বদনাম করে। বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে, এর সাথেও কাটাকাটি হয়ে যাবে আপনার।
অক্টোবর মাসে এসেছি।
এর আগে অক্টোবর মাসে এসছেন না দুজনেই এসছেন?
মা এসেছিল, আমি আসতে পারিনি।
আপনি আসতে পারেননি। পাইলসের সমস্যা কার আছে?
আমার আছে।
আপনার পাইলসের সমস্যা আছে? নাম বলুন আপনার, বয়স বলুন।
নীলিমা পরামানিক, 33।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাবেন, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, দুজন পুরুষ দেখাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন। আপনার একাধিক অপারেশনের যোগ রয়েছে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। পিছনে তো মাংসল পিণ্ড বেরিয়ে আসছে বলছে বাবা, রক্তপাতও হতে পারে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, আপনি কষ্টও পাচ্ছেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি, দেখিয়েছি বলতে আমার এই স্পাইনে যে ব্যথা হচ্ছে, তো এমআরআই করিয়েছি, তো সেখানে ওই বলেছে ওরকম একটা টিউব এর মতো হয়েছে।
ডাক্তার কিছু বলেছে? টিউমার, তাই তো?
হুম হুম।
পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা, ওটার কি বায়োপসি করা হয়েছে?
কিচ্ছু করানি, আর যে ডক্টর দেখাবো সেই সময় হয়নি গিয়ে দেখানোর।
ঠিক আছে, খুবই খারাপ অবস্থা দেখাচ্ছে, কিন্তু আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনার একাধিক রোগাদি সৃষ্টি হচ্ছে শরীরে, ওভারিতেও সমস্যা বলছে বাবা, ওভারি সিনড্রোম বলছে বাবা। হুম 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 তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা খড়দা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
প্রথমে তো আমার দিদি বলেছিল, তারপরে ইউটিউবে।
নিজেদের বাড়ি
না, আমাদের নিজেদের বাড়ি না, ভাড়াও না, আমাদের আর কি।
ভাড়া থাকা হয়, কিন্তু যা দেখতে পাওয়া যাচ্ছে যেখানে থাকেন সেখান থেকে তো আর ওঠাতে পারবে না বলছে বাবা, এরকম দেখাচ্ছে। কোথায় থাকেন?
খড়দাতেই বাড়ি। এবার আগে জানতাম যে নিজের বাড়ি, বাবার তো মেন্টালি প্রবলেম আছে, তো পরে এখন জানতে পারি যে আমাদের নামে কিছু নেই, তো ওই নিয়ে খুব ঝগড়া অশান্তি, থানা পুলিশ,
থানা পুলিশ হবে, কিন্তু ওঠাতে পারবে না বলছে বাবা, বুঝতে পেরেছেন?
কিন্তু খুব কষ্টে আছে।
আপনার বিয়ে হয়েছিল না হয়নি?
হয়নি।
হলেও ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে। কোথা থেকে আসছেন বললেন?
খড়দা।
খড়দা। বলে দিচ্ছি কী করতে। নাম বলুন আপনার,
দেবস্মিতা কর ব্যানার্জি, 37।
বয়স বলুন। তা আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, একটা অপারেশনের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ব্যাক পেন দেখাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাবে, এরকমই দেখতে পাওয়া সমস্যা নিয়ে আসেন। আগে আপনি বলুন।
আমার এখন একটাই ইচ্ছে বা আমার এটাই মনস্কামনা, 2025-এ আমি সন্তান লাভ, সুস্থ স্বাভাবিক একটা সন্তান পেতে চাই।
আপনাকে আমি কি বললাম ভালো করে শুনেছেন?
শুনেছি।
গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, যেটাকে আমি মেনশন করে বলেছি, ঠিক আছে?
অপারেশন করেছি রিসেন্ট।
টিউবে ব্লকেজেস হয়ে গেছে এরকম দেখাচ্ছে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার এখন
সন্তানাদি নষ্টের যোগও রয়েছে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে,
অলরেডি দুবার হয়েছে, একবার আমি এবার আমি এখন আমার রিসেন্টলি একটা ওই যেটা ফাইব্রয়েডটা অনেক বড় হয়ে গেছিলো, নিউটিয়াতে আমি অপারেশন করাই, এই 15 দিন হয়েছে।
সেটা বলছে আমাকে বাবা।
তো এখন তো ডক্টর বলছে।
কিন্তু আপনার মেয়েদের যে মাসের ব্যাপারটা থাকে সেটাতেও সমস্যা তৈরি হয়ে যাবে, আর গর্ভধারণ ক্ষমতাটাও চলে যাচ্ছে আস্তে আস্তে বলছে বাবা, ফার্টিলাইজ ক্ষমতাটা। কতদিন বিয়ে হয়েছে আপনার?
আমার 7 বছর।
7 বছর।
আমাকে আমাকে আমার একটা সন্তান দিয়ে দিন বাবা।
আপনার নামটা বলুন, নাম বলুন, আরেকবার নাম বলুন, বয়স বলুন।
দেবস্মিতা কর ব্যানার্জি, 37।
ধরে দেখো তো, কিন্তু অপারেশন সাকসেসফুল হয়নি বলছে বাবা পুরোপুরি।
একটা সন্তান দিয়ে দিন।
নর্মালি কিন্তু পূর্ণযোগ নেই,
নর্মালে পূর্ণযোগ নেই, সেরোগেসি বা টেস্ট টিউব বেবি ওতেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা। তবে আমি একটা চেষ্টা করছি, বা হ্যাঁ আরেকটা অপারেশনের যোগ তৈরি হবে এরকম দেখাচ্ছে, ঠিক
ভুলভাল এ দেখাচ্ছে অপারেশন।
কোথায় ইউটেরাসে?
আছে? সমস্যা হয়ে যাচ্ছে, টিউবে তো পুরোপুরি ব্লকেজেস দেখাচ্ছে, দুটো টিউবই ব্লকেজেস দেখাচ্ছে
আমার তো একটা ডক্টর বললো ডান দিকটা।
বলেছে, কিন্তু যেটা করেছে ওরা সার্জারি সেটা ঠিক মতো করতে পারেনি, এটা বলছে বাবা। আমি তো ডাক্তার না, বাবা আমাকে যতটুকু বলবে আমি ততটুকু বলবো আপনাকে, বুঝতে পেরেছেন? এর জন্য আমি মেনশান করে বলেছি ওনার সময়, ঠিক আছে?
খুব সমস্যায় আছি মেয়ে নিয়ে, ও তো থাকে না।
আর কোনো প্রশ্ন?
শুধু লোকের প্রবলেম, আমার নিয়ে শুধু লোকের
আপনাকে ক্ষতি করে করেছে এটা হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, যে আপনাকে পছন্দও করে না, ভুলভাল বোঝায় আপনার নামেও। আপনার কোনো প্রশ্ন আছে?
প্রবলেম, মেয়ের বাচ্চা হচ্ছে না।
কোথা কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা যাদবপুর থাকি।
আমি যা কিন্তু থাকি,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে আমার এক আত্মীয় প্রণব দা আছে, ওনারও
আমরা দুবাই থাকি,
ও আচ্ছা আচ্ছা, দুবাই থাকেন আপনারা?
আমরা হ্যাঁ দুবাই থাকি, হ্যাঁ
আচ্ছা, দুবাইয়ে কোথায় থাকা হয়?
আলনাদা।
আচ্ছা আচ্ছা, দুবাই থেকে তো অনেক ভক্ত আসেও। ঠিক আছে।
তো আমি
হুম।
আমরা তো চলে যাচ্ছি
এখন কিছুদিনের জন্য আছি, চলে যাব। তো ওই জন্য
আচ্ছা
21 তারিখ।
আমি এটাই প্রার্থনা করছিলাম যে এর মধ্যে আমাকে ডেকে নাও। আমার একটাই ভিক্ষে দিয়েছি বাবা, আমাকে একটা সন্তান শুধু, একটা সন্তান শুধু।
ঠিক আছে, আগে আগে তো বাধাগুলো কাটান। দেখুন, বাধা না কাটালে কোনো কিছু সলিউশন হবে না, ঠিক আছে? প্রবলেম তো আগে সরাতে হবে। আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে। আমি 9 থেকে 11 মাসের সময় দিলাম আপনাকে, তার মধ্যে যদি না হয় সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী করতে, কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
সেগুলো মেরেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ, জয় জয় শিবধাম বাবা।
জয় শিব।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।